আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে ঢাকা থেকে সুস্থভাবেই এসে পৌঁছাইছি। রাতে অনেক ঠান্ডা ছিল, তো সকালে এসে আমরা একদম ঘুমায় গেছি, মানে বিছানায় শুইছি আর ঘুমায় গেছি। তো এখন আবার সকালে উঠা খাওয়া দাওয়া কইরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা হচ্ছে কোথায় যাচ্ছি বন্ধু?
পাহাড়পুর বৌদ্ধ বিহার ঐতিহাসিক, আসলে নামটা শুনেই ভালো লাগছে, তার জন্য
তো নামটা শুনে ছোটবেলা থেকে বইয়ে দেখতাম, আর মানে অনেক আগ্রহ আর কি, আসছি তো দেখে যে আসলে বাস্তবে কেমন লাগে দেখতে।
বাকিটা গিয়ে দেখবো আসলে তখনকার মানে বইয়ে লেখা ইতিহাসের সাথে আর বাস্তবতার একটা মিল খুঁজে পাই কি।
আমিও ছিলাম ব্যাকগ্রাউন্ডে, এই জন্য আমাকে দেখতে পান না, এই জন্য আমি জাস্ট রেডি নিলাম। সো
আলহামদুলিল্লাহ, আমরা ঠিকঠাকভাবেই চলে আসছি একবারে পাহাড়পুর প্রত্নতাত্ত্বিক জাদুঘরের সামনে। তো আইসার টিকিট নিছি আমরা। এই টিকিট কত করে নিছে রে?
তিরিশ টাকা পার পিস দোষ, এবং বাইক যদি থাকে তবে তেইশ টাকা করে। হ্যাঁ, আগে দশ টাকা ছিল, এটা আপডেট করছে নাকি এখন ওদের বই আপডেট না।
কিন্তু যদিও দশ টাকা লেখা আছে এখানে, তারা সিল মাইরা সিল মাইরা হচ্ছে তেইশ টাকা, মানে তিরিশ টাকা তেইশ টাকা বানাইছে, কিন্তু আসলে এটা কতটুকু যৌক্তিক সেটা আপনারাই দেখা যায়।
আর তিরিশ টাকার বিনিময়ে দেখা যাবে অনেক।
আচ্ছা,
এখানে আসার পরেই দেখা যাচ্ছে চোখের সামনে অনেক সুন্দর করে সাজানো গুছানো একটি পরিবেশ, যা পাহাড়ের আশেপাশে তৈরি করা হয়েছে। তো দেখে চমৎকার লাগতেছে এবং চোখের সামনে ভেসে উঠছে মনোরম পরিবেশের মধ্যে রিসোর্টের মতো কিছু এরিয়া।
বৌদ্ধ বিহার সম্পর্কে আমরা যেতটুকু তথ্য জানতে পেরেছিলাম, এটি হচ্ছে পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে এবং নবম শতকের শুরুর দিকে এটি নির্মাণ করেছিলেন।
বিহার সম্বন্ধে যতটুকু জানতে পেরেছি, আঠারোশো উনআশি সালে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেছেন।
পাহাড়পুরকে পৃথিবীর সবচাইতে বড় বৌদ্ধবিহার বলা হয়।
বৌদ্ধ বিহারটিতে টোটাল একশো সাতাত্তরটি কক্ষ ছিল। এই কক্ষগুলোতে মূলত বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন। আর এই বৌদ্ধ বিহারকে সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে এখানের বৌদ্ধ মন্দিরটি, যা সত্তর ফুট উঁচু। এটাই মূলত আর কি সৌন্দর্যের মূল আকর্ষণ। আয়তনের দিক দিয়ে চারশো ফুট দৈর্ঘ্য এবং তিনশো পঞ্চাশ ফুট প্রস্থ বিশিষ্ট। এবং এটা আরো সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠেছে এটার বাইরের ফলকে হিন্দু এবং বৌদ্ধদের আহ পোড়ামাটি দিয়ে ওদের মূর্তি স্থাপন করা রয়েছে। এই বৌদ্ধ বিহারটি মানে খুব সুন্দর এবং মনোরম পরিবেশ রয়েছে এখানে, কারণ এখানে তেমন কোলাহল নাই, তেমন মানুষের ভিড় বা কোনো উপচে পড়া ভিড় নাই, মোটামুটি মানুষ কম, অনেক সুন্দর। আপনি যদি একটা মনোরম পরিবেশ বা সুন্দর পরিবেশ, কোলাহল মুক্ত পরিবেশে ঘুরতে চান তাহলে এখানে আসতে পারেন। তাছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যায়, মাছরাঙা পাখি, বক, পাতিহাঁস, মানে খুবই একটা প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত বলা যায়। অবশ্যই এখানে আসবেন ইনশাল্লাহ।
Yeah.